যতগুলো প্রোগ্রাম কানাডাতে আছে, PR pathway বলেন আর টিআর প্যাথওয়ে বলেন, সবগুলো প্রোগ্রামের মধ্যে আসলে express entry cheapest, fastest এবং মোস্ট স্ট্রেট ফরওয়ার্ড প্রোগ্রাম। আসসালামু আলাইকুম। এক্সপ্রেস এন্ট্রি যে ক্যাটাগরি বেসড ড্রগুলো হচ্ছে, আপনারা জানেন যে এখানে ছয়টা ক্যাটাগরি ফিক্স করা আছে। 2023-এ এটা শুরু হয়েছে এবং 2024-এর জন্য ক্যাটাগরিগুলো সেম আছে। এই ছয়টা ক্যাটাগরির মধ্যে দুটো ক্যাটাগরি নিয়ে সো ফার আমি কথা বলেছি। একটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আর একটা হচ্ছে হেলথ কেয়ার অকুপেশনস। আজকে আমি আলোচনা করতে চাই ট্রেড অকুপেশন নিয়ে। ট্রেড অকুপেশনে 10টা এনওসি ইনক্লুডেড আছে এবং ইন্টারেস্টিং কিছু এনওসি আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণের মধ্যে। তার আগে আমি একটু শেয়ার করতে চাই যে আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রির যে জেনারেল ড্রগুলো হচ্ছে, এখানে cut off score is really high এবং এই কাট অফ স্কোর পর্যন্ত পৌঁছানো আসলে খুব বেশি সহজ না। অ্যাডিশনাল কিছু বেনিফিট থাকলে, অ্যাডিশনাল কিছু কোয়ালিফিকেশনস অ্যান্ড কোয়ালিটিস থাকলে তাহলে আমরা 500 টাচ করতে পারি। আদারওয়াইজ 481 ক্রস করে যাওয়াটা is challenging. এটা হচ্ছে একটা অ্যাঙ্গেল। আরেকটা অ্যাঙ্গেল হচ্ছে, সোফার যতগুলো প্রোগ্রাম কানাডাতে আছে, PR pathway বলেন আর টিআর প্যাথওয়ে বলেন, সবগুলো প্রোগ্রামের মধ্যে আসলে express entry cheapest, fastest এবং most straight forward program, because এখানে সরাসরি আপনি PR এর জন্য আবেদন করছেন টু the immigration authority, অর্থাৎ আইআরসিসি, ফেডারেল গভর্নমেন্টের অথরিটি। সো প্রভিন্সিয়াল প্রোগ্রামে যেমন প্রভিন্সের কাছে আগে আবেদন করতে হয়, এখানে সেই স্টেপটাও নাই। পাশাপাশি আপনার যখন আবেদন অ্যাকসেপ্টেড হয়ে যাচ্ছে, তখন আপনি সরাসরি PR হিসেবে ল্যান্ড করছেন কানাডাতে। তো স্বাভাবিকভাবেই এটাই বেস্ট প্রোগ্রাম আসলে। এখন সমস্যা হচ্ছে যে কাট অফ স্কোর অনেক হাই এবং সব ধরনের প্রফেশনের মানুষদের জন্য এখন আর এক্সপ্রেস এন্ট্রি আসলে ধরাছোঁয়ার মধ্যে নাই, এটা ধরাছোঁয়ার একটু উপরেই আছে এখন। সো যাদের জন্য আছে, তারা কি এই ব্যাপারটা বুঝতে পারছি কিনা, তারা কি এটা যে একটা সুযোগ এখন আমাদের জন্য এটা বুঝতে পারছি কিনা, এটা নিয়ে আমি শিওর না। কারণ গতকালকের লাইভে একটা প্রশ্ন ছিল মুশফিকুর রহমান মাসুদ ভাইয়ের কাছ থেকে। উনি জানতে চেয়েছেন যে উনি বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক সদস্য হিসেবে বিএন ডকইয়ার্ডে কর্মরত আছেন এবং উনি refrigeration and air conditioning engineering বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা শেষ করে গত 11 বছর ধরে এই কাজে জড়িত আছেন। উনি জিজ্ঞেস করেছেন উনি কানাডাতে আসার জন্য কি করতে পারেন। এই এনওসিটা আসলে এই ট্রেডস অকুপেশনের মধ্যে কিন্তু আছে। অর্থাৎ উনি যদি এখন ওনার আইএলটিএস শেষ করেন, ওনার ইসিএ শেষ করেন এবং প্রোফাইল লঞ্চ করেন এবং ওনার সিআরএস স্কোর যদি মোটামুটি কাট অফ স্কোরের কাছাকাছি থাকে, তাহলে ওনার জন্য কিন্তু এক্সপ্রেস এন্ট্রি একটা চমৎকার প্রোগ্রাম হতে পারে। সো এরকম অনেকেই হয়তো আছেন যারা বুঝতেই পারছেন না যে আপনার এনওসিটা ক্যাটাগরির, এই ছটা ক্যাটাগরির কোনো একটার মধ্যে আছে। যাদের আছে এরকম, তারা যদি এটা বুঝতে না পারি এবং এখনই ইসিএ করার যে কাজগুলো আছে, ইসিএ, আইএলটিএস, এগুলো যদি করে নিয়ে আমরা প্রোফাইল লঞ্চ না করি, তাহলে কিন্তু এটা এক ধরনের লুজিং the opportunity হয়ে যায় আসলে। সো because opportunity যে সবসময়ই থাকবে এরকমও না। এমন হতে পারে যে আপনি ভাবছেন যে 2 বছর পরে অ্যাপ্লিকেশন করবেন, এক বছর পরে অ্যাপ্লিকেশন করবেন, সেই বছর গিয়ে ক্যাটাগরিগুলো চেঞ্জ হয়ে গেল, এরকমও তো হতে পারে। সো আপনার এনওসি যদি এই ছয়টা ক্যাটাগরির যেই এনলিস্টেড এনওসি গুলো আছে এগুলোর মধ্যে হয়ে থাকে, make sure that you have a profile in Express Entry. এবার দেখাচ্ছি কি কি অকুপেশন ইনক্লুডেড আছে ইন ট্রেডস অকুপেশন। অকুপেশন এবং এনওসি গুলো পড়ে শোনাচ্ছি। Residential and commercial installers and servicers 73200, elevator constructors and mechanics 72406, machine fitters 72405, heating, refrigeration and air conditioning mechanics 72402, construction millwrights and industrial mechanics 72400, carpenters 72310, plumbers 72300, electricians except industrial and power system 72200, welders and related machine operators 72106, contractors and supervisors, other construction trades, installers, repairers and servicers 72014. আমার ইনিশিয়াল কনসালটেশন সেশনে আমি এরকম প্রচুর ভাইকে পেয়েছি যারা সিঙ্গাপুর থেকে বসেছেন অথবা দুবাই বা ইউএই এর অন্যান্য স্টেট থেকে বসেছেন, অবশ্যই ইটালি বা অন্যান্য কান্ট্রিতেও আছেন ছড়িয়ে ছিটিয়ে এরকম অনেক ভাই যারা এই 10টা অকুপেশনের একটা অকুপেশনে কাজ করছেন। সো তাদের যদি ইসিএটা কমপ্লিট হয়ে যায় এবং তাদের যদি আইএলটিএসটা মোটামুটি একটা ভালো স্কোর থাকে, CLB 7, CLB 8, তাহলে কিন্তু এটা একটা খুব ভালো সুযোগ এইসব ভাইদের জন্য। অনেক অনেক শুভকামনা সবার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।